কালকে আমি অনেকগুলো আপনাদেরকে ক্লে ক্রাফট দেখাইছিলাম, তো তার মধ্যে এইটা একটা। তো এইখানে না এই জিনিসটা মানে খুব সুন্দর ছিল কৌটাটা, বাট এটা গ্যাসের চুলার পাশে রাখছিলাম আর সেটাতে তাপ লেগে এরকম হয়ে গেছে। তো যাই হোক, তারপরও এটাকে আমার ফেলে দিতে ইচ্ছা করতেছিল না, তাই ভাবলাম যে কিছু একটা বানাই। প্রথমে ভেবেছিলাম এইটাতে আমি বার্গার করব, বাট বার্গারের জন্য আমার আরেকটা বক্স রেডি করে রেখেছিলাম, তো এই জন্য আর এটাতে বার্গার আমি করিনি, আরেকটাতে করেছি। তো এই জন্য এখানে আমি ছোট্ট একটা গোলাপ বানাবো ঠিক করছি, তাও আবার ঢাকনার ওপর। তো এই জন্য এখানে আমি ছোট ছোট কয়েকটা পাপড়ি, মানে ছোট বড় মিক্স করে সব পাপড়িগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম। আর খেয়াল রাখতে হবে যে এই পাপড়িটা যেন পাতলা হয়, আর পাতলা হলে কিন্তু গোলাপের শেপটা অনেক সুন্দর আসবে। আর পাপড়িগুলো যদি আপনি মোটা করেন তাহলে সেটা দেখতে খুব একটা ভালো লাগবে না, পাতলা হলে সেটা একটু রিয়েলিস্টিক মনে হয়। এই তো এখানে আমি সব পাপড়িগুলো আগে ছোট পাপড়ি দিয়ে শুরু করছি। ছোট পাপড়িগুলো আমি আগে সেট করে নিচ্ছিলাম, আর তারপরে আস্তে আস্তে আমি বড় পাপড়িগুলা দিয়ে দিব। আর এভাবে আমার গোলাপটা রেডি হয়ে যাবে। এটা খুব একটা কঠিন বিষয় না, এটা খুবই ইজি বানানো গোলাপটা। তো এটার কালার করার পার্টটা আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্ত, টাটা।